বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। প্রতিবারের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আমাদের কাছে রয়েছে 4 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কারখানা হলো দুইটি, সাভারে একটি, আশুলিয়ায় একটি। আমরা দুই কারখানা থেকে রমজান মাসের উপলক্ষে 25% ডিসকাউন্টে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিতেছি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা ভাবতেছেন কী হয় মালামাল ফিটিং করবেন, ফিটিংয়ের বিষয়ে কোনো টেনশন নেই। আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা আমরা মালামাল ফিটিং করে দিয়ে থাকি। আপনারা ভাবতেছেন মালামাল যদি ভেঙে যায়, ইনশাল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমরা উন্নত মানের সিমেন্ট, রড এবং সিলেকশন বালু দিয়ে মালামাল বানিয়ে থাকি, তাই ইনশাল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমাদের কাছে রয়েছে 4 ইঞ্চিতে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আমাদের উন্নত মানের পিলার ডিজাইন খুচরা এবং পাইকারি নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা ভাবতেছেন আমরা মালামাল কীভাবে নেব, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালা অর্ডার করুন। মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দেবেন। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের কাছে রয়েছে 4 ইঞ্চি শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আসসালামু আলাইকুম।